নম্বর সিটে দেখুন, এই যে শিকারিকে দেখুন, 9 নম্বর সিটে 9 কেজির উপরে কাতলা দেখুন।
এবার ক কেজি হবে আমি একটা ফটো তুলে নিই, শিকারিকে নিয়ে একটা ফটো তুলে নিই।
আর Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি শান্তি মন্ডলের পুকুর জিরাটে। আজকে এই পুকুরটা তো ওপেনিং ছিল, তো আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। আর আমরা কিন্তু সবকটা সিটেই যাবো, আর কীরকম কী মাছটা হয়েছে সবটাই কিন্তু রিপোর্ট আজকে ভিডিওর সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা খেয়েছে। আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম শান্তি মন্ডলের পুকুরে। আজকে ওপেনিং ছিল, তো ওপেনিংয়ে মোটামুটি বেশ কিছু সিট হয়েছে। মাছ কিন্তু সেরকম একটা খায়নি, কিছু কিছু সিটে বড় মাছ হয়েছে, আমরা সেই সিটগুলো তো ঘুরে দেখেছি। আর বাকি মোটামুটি কারোর জালে দুটো, কারোর জালে তিনটে, কারোর জালে পাঁচটা। এপারে একমাত্র 16 নম্বর সিটটাতে একটু মাছ হয়েছে। টোটাল 7 পিস কাতলা আমি দেখলাম, আর 3 পিস ব্ল্যাক কাপ মাছ সাইজে একটু মোটামুটি, সেগুলো কিন্তু দেখলাম। আর সেরকম কিন্তু আজকে রেজাল্টটা হয়নি। তো বাকি সিটগুলো তো আমরা সব কটা দিক প্রায় অলমোস্ট ঘুরে দেখেছি। তো মোটামুটি আজকের রিপোর্ট কিন্তু এরকমই ওভারঅল রিপোর্টটা। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অনেকে আছেন যারা সাবস্ক্রাইব করেন না অথচ ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করুন অবশ্যই। এই 13 নম্বর সিট আজকে আমরা এপার থেকেই স্টার্ট করেছি। দেখুন একটু আগে একটা মাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন 13 নম্বর সিটে।
জড়িয়ে গেছে গো, দাও।
একটু চাগিয়ে তুলবেন একটু, হ্যাঁ। কটা হয়েছে টোটাল? টোটাল 5 পিস মাছ হয়েছে, তাই তো? এই সাইজে সব কটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন শিকারি, সমস্ত শিকারীদেরকে দেখুন। হয়েছে
বাবা
কোথায় মাছ, কোথায়? ওপাশে দাদা দেখি 14 নম্বর সিট। 14 নম্বরের ছিপগুলো খুব সুন্দর, বাহ সুন্দর বেঁধেছে। দেখি 14 নম্বরে একটু কী করে যাই এখান থেকে। দেখুন মেম্বারদের দেখুন, একটু মাছটা একটু দেখে নিন দাদা, একটু আসো। এই 14 নম্বরের সিটের হট করে ওয়েদারটাকে আমার খারাপ হয়ে গেল। কটা মাছ হয়েছে?
আমাদের বেশি হয়নি।
তিন চারটে মতো হয়েছে। ঠিক আছে, একটা মনে হয় ছোটো মনে হয়, খুব মনে হচ্ছে।
হ্যাঁ, একটা ছোট।
এই যে দেখুন শিকারীদেরকে দেখুন, ওপারে বসে আছে। কি খবর, কটা মাছ হয়েছে?
হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে।
15 না 16 তোমাদের?
আমার হচ্ছে 16।
16 নম্বর সিট।
মাছ দেখাবো, মাছ দেখাবো,
আসো, এই যে আমাদের বিকাশ দা।
কিন্তু মাছটা আমি তুলতে পারবো না, যা মাছ হচ্ছে।
বড় মাছ হয়েছে নাকি একটা?
না গো, বড় মাছ পাইনি।
এই যে বিকাশ দার, বাহ বাবা,
ব্ল্যাক কাপ আছে, চলো এ বাড়াই আমার দ্বারা
দেখুন তুলতে পারছে না, অনেকটাই কষ্ট হচ্ছে। মাছ হয়েছে বাপ রে বাপ। একটা বড় ব্ল্যাক কাপ আছে, আর কাতলা রয়েছে একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তিনটে ব্ল্যাক কাপ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা কাতলা আর চারটে ব্ল্যাক কাপ, এই তিনটে ব্ল্যাক কাপ।
এই ব্ল্যাক কাপ আছে তিনটে, বড় ব্ল্যাক কাপ আছে তিনটে, ওই 7-8টা কাতলা। হ্যাঁ ভালো আজকে
এই দেখুন শিকার কাজদা 16 নম্বর সিট, দেখুন ছুটতেও সমস্যা হচ্ছে। এই দেখতেই পাচ্ছেন আজ 18 17 18-তে কেউ বসেনি। দাদাদের খবর কি, মাছ হয়েছে কোথায় একটু দেখাও দেখি। দাদাদের কত, 19 নম্বর সিট? হ্যাঁ শালা ঠেলতে ঠেলতে এই পর্যন্ত চলে আসলাম।
এদিকে এদিকে
ও জাল ওদিকে তোলো, ওখান থেকে তোলো, আর যাওয়া মুশকিল। এই দাদাদের কি 19 নম্বর সিট তো?
আমাদের 19 নম্বর সিট,
19 নম্বরে কটা হয়েছে? একটা দুটো তিনটে চারটে তো দেখতেই পাচ্ছি, চারটে হয়েছে, পাঁচটা আছে।
5টা আছে, 5টা ভাসতে পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, একটা ভাসতে পাঠানো হয়ে গেছে। আচ্ছা, Fishing Club Barrackpore দেখা হয় দাদা? 19 নম্বর সিট। এই যে দেখুন হুইল সব এখানে পড়ে রয়েছে, এখানে খাওয়া দাওয়া চলছে। এই যে দেখুন এপাশেও শিকারি বসে খাওয়া দাওয়া করছে। আচ্ছা, কত নম্বর সিট তোমাদের? 20 নাকি? কি একটু মাছটা দেখো কটা হয়েছে?
মাছ হয়নি, একটাই হচ্ছে।
একটাই হয়েছে, যেটা দেখলাম আসার সঙ্গে সঙ্গে, বুঝতে পেরেছি।
দুটো পালিয়েছে, দুটো
দুটো পালিয়েছে, একটাই হয়েছে। 20 নম্বর সিটের শিকারীদের দেখুন কোথাতে
মাছ দুটো চলে গিয়ে খুব আফসোস হয়ে গেল।
লোকের মাছ খাচ্ছে না, তুই মাছ ছাড়িয়ে ফেল, মানে খুলে, মানে দেখি দাদাদের মাছটা একটু দেখাও দেখি। কত নম্বর সিট তোমাদের? দাদাদের সিট নম্বর কত? 2 নম্বর সিট। একটু হাতে তুলে দেখাও। দেখুন 2 নম্বর সিটে একটা বড় গ্লাস কাপ হয়েছে 10 কেজির মতো। ব্যাস, আঁকি আর অন্য কিছু মাছ হয়নি। বাহ, দারুণ সাইজের তো, দারুণ সাইজের। এই দেখুন শিকারীদেরকে দেখুন, আর এই হচ্ছে শিকারীরা দেখুন, একটা বাটা আর একটা এদিকে মুখ, নিজে যা সাইজ সেই সাইজে একটা তুলে রেখেছে। বাহ, নামি দে, মরে যাবে, এমনি গ্লাস কাপের অবস্থা খারাপ। শিকারীদেরকে দেখুন, শিকারীদের হুইল দেখতেই পাচ্ছেন, কোনোটা 10,000, কোনোটা 7,000, কোনোটা 6,000।
দাদাদের খবর কি? মাছ কোথায়?
আমার অল্প হয়েছে আজকে।
মাছ অল্প হয়েছে?
হ্যাঁ, অল্প হয়েছে।
কোন দিকে মাছ? আচ্ছা, দুটো কাতলা হয়েছে, দেখানোর চেষ্টা করছি দেখি।
800 কেজি এমন দুটো।
800 আর কেজি সাইজের দুখানা, তাই তো? সেরকম একটা মাছ হয়নি তার মানে। দাদাদের খবর কি? বহুদিন পর দেখা। মাছ হয়েছে?
আমি ছিলাম না, আমি আসলাম এখন।
তো সরেই যাচ্ছি। এই দেখুন আমাদের সেই পুরনো রানাঘাটের শিকারি, বহু বছরের পুরনো। মাছ হয়েছে টুকটাক নাকি? একটু আসুন দেখি দাদা, একটু মাছটা একটু দেখো। তোমাদের কত নম্বর সিট?
ওইদিকে আছে নেটে।
হ্যাঁ, 5 নম্বর সিট।
5 নম্বর।
5 নম্বরের মাছটা দেখুন, রাজুদা দেখাচ্ছে 5 নম্বরের মাছ। মাছ হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর একটা হচ্ছে ইয়ে
টেম্পু।
টেম্পো। আচ্ছা, রাজুদার মাছটা আমরা দেখে নিচ্ছি, আমাদের চুঁচুড়ার শিকারি। বাহ, এটা তো মাছ ভালোই মাছ হয়েছে। কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা তো দেখতেই পাচ্ছি। ছটা, সাতটা, সাতটা আছে, সাতটা তার বেশি আছে।
কি বেশি আছে, 14-15টা।
কি বলো গো, অনেকটাই রয়েছে দেখছি। বড় আছে নাকি একটা? এই দেখুন রাজুদা মোটামুটি 14-15টা মাছ হয়েছে। 6 নম্বর সিট, তাই তো? 6 নম্বর সিট। মাছ হয়েছে? ক পিস হয়েছে মোটামুটি? 3 পিস কাতলা হয়েছে 7 নম্বর সিটে। দেখতেই পাচ্ছেন শিকারীদেরকে, ছোট মাছ হয়েছে, আর দেখালাম না। এদিকে আর সেরকম সিট হয়নি। 8 নম্বর দেখতেই পাচ্ছেন ফাঁকা। এদিকে আমরা চলে এসেছি 9 নম্বর সিটে। 9 নম্বর সিটে নাকি একটা 9-10-এর মাছ হয়েছে, তো আমরা সেটাই এবার দেখে নেবো। তো নামাই যন্ত্রণার। Fishing club Barrackpore. নম্বর সিটের আজকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর একটা বড় সাইজ। এটা একটু হাতে নাও না, পারবে নিতে? দারুণ সাইজের মাছ তো, দারুণ সাইজের মাছ। এই দেখুন দারুণ সাইজের একটা, এটা দেখুন একটা বড় সাইজের, প্রায় 10-এর কাছাকাছি মাছটা আছে। নামিদা, এই পাশেটা কি সোনুদার নাকি? এ তুলবে সোনুদা? এ আনন্দদা, তোমার জালটা তুলছি একটু। এই যেটা সোনুদার জাল, টোটাল 3 পিস মাছ হয়েছে। ঠিক আছে। এই যে আনন্দদা আর সোনুদা আমাদের ব্যারাকপুরের শিকারি, দেখতেই পাচ্ছেন। কদিন আগে আদ্রাতে খুব ভালো মাছ পেয়েছিল। এই মাঠে নিয়ে চলে এসো, পড়াপড়ি কোনো ঝামেলা থাকবে না। বাহ বাবা, দারুণ সাইজ,
আমি একটা
পুকুর মালিককে দে।
দারুণ সাইজ।
হ্যাঁ নে, করলে নে, সব ঝপঝপ করে তুলে নে।
পাশাপাশি সব বসো, তুলে নি। দশের কাছে, দশের কাছেই আছে।
বড় মাছটা একটা তুলে
10 আমি আইডিয়া করেছি 10-এর লাইনে।
দশের কাছেই আছে, না হলেও 8, 8.5-এর উপরে আছে।
কি হয়
9+ সাইজ।
দেখো আবার ওদিকে না চলে যাবে, এদিকটা চলে আসে, এখানটা মাঠের এখানটায় বসে। কান খাত দে, কান খাত দে, বসে পড়ো।
কানে হাত দিস না, কানকে হাত দিস না।
এই সাবাস। নম্বর সিটে দেখুন, এই যে শিকারিকে দেখুন, 9 নম্বর সিটে 9 কেজির উপরে কাতলা দেখুন।
এবার ক কেজি হবে আমি একটা ফটো তুলে নিই। শিকারিকে নিয়ে একটা ফটো তুলে নিই।
হুম।